কেন শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণা করা হলো, কি কারণে? জুলাই আগস্টে গণহত্যা, ছাত্রদের উপরে যেভাবে গুলি বর্ষণ করা হয়েছে সে কারণে। মামলা মূলত 24 সালে একটি ছাত্র প্রতিনিধিত্ব গণঅভ্যুত্থানে জুলাই যে ছাত্র জনতা এবং আমাদের ছাত্র প্রতিনিধি ভাইদেরকে নিরীহভাবে হত্যা করছেন, প্রচুর মানুষ, প্রচুর মানুষ মারা গেছে। সংবাদ অনুসারে প্রায় 1400 মানুষ নিহত হয়েছে আন্দোলনের সময়। অভিযোগে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সে মামলা করা হয়। এই মামলায় মৃত্যুদণ্ড রায় ঘোষণা হয়ে গেছে। তারপরে পিলখানা হত্যা, তারপর রয়েছে চাঙ্গারপোলে হত্যা, আশুলিয়া হত্যা, হত্যার শেষ নেই। শেখ হাসিনা ক্ষমতার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, সর্বোচ্চ, যা বলে বোঝানো যাবে না। শেখ হাসিনা ক্ষমতা লোভ এতটাই পরিমাণ ছিল যে যাকে ইচ্ছা তাকে জায়গা থেকে উড়ে এলো, যাকে ইচ্ছা, যেই হোক। ক্ষমতা লোভ ভয়াবহ। দাদাবাবুদের নির্দেশ, দাদাবাবুরা বলছে যে কুল্লু খালাস, আলেম হোক, একজন ভালো মানুষ হোক, তাকে খেয়ে ফেলো। তারপরে রায়ের পর অনেক আওয়ামী লীগপন্থী ভাইরা বোনেরা রাস্তায় নেমেছে, অনেকের পাছা লাল হয়েছে, আবার অনেকে ঘর বাড়ি পুরাইছে, আবার অনেকে অন্য বাড়িকে হামলা করছে, অন্য ভাইদেরকে হামলা করছে, আবার সেখানেও মারা গেছে। আওয়ামী লীগ মানে হয়েছে সন্ত্রাসী সংগঠন, আওয়ামী লীগ মানে হয়েছে স্বৈরাচার, আওয়ামী লীগ মানে হয়েছে দুর্নীতির এক নম্বর। এইটা সারা জীবন থাকবে। আওয়ামী লীগ কীভাবে ক্ষমতায় আসে? সিলপিডানের মাধ্যমে, স্বৈরাচারিতার মাধ্যমে, একপক্ষভাবে তারা ক্ষমতায় আসে। আরে ভাই, ক্ষমতা যে চিরকাল থাকবে না সেটা তো একটু জানতে হবে। বা কেন ক্ষমতা আল্লাহ তাআলা দিছে, কেন ক্ষমতা মানুষ থেকে নিয়ে নেয়? নমরুদের ক্ষমতা ছিল, ফেরাউনের ক্ষমতা ছিল, তাদের ক্ষমতা ছিল, এখন কি তাদের ক্ষমতা আছে? নমরুদ ফেরাউনের নাম মানুষ মুখে নেয়? নেয় না, বলে নাম নিয়ে থুতু ফেলায়। তার মানে তাদের অবস্থান কি ভয়াবহ হয়েছে। আপনি এমন রাজনীতি করেন, এমন রাজনীতি করেন যে মরার পর আপনাকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দেয়। রাজনীতি করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোলাফা রাশেদিন, আবু বকর রাদিয়াল্লাহুর মতন, ওসমান রাদিয়াল্লাহুর মতন, আলী রাদিয়াল্লাহুর মতন, তাদের মতো রাজনীতি করেন। তারা কিভাবে রাজনীতি করছে, কিভাবে গরিবদের হক পূর্ণতা দিয়েছে, গরিবদের কিভাবে সহযোগিতা করছে।
এখন বাংলাদেশের রাজনীতির দুইটা নাম, একটা হয়েছে বিএনপি, একটা হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দুইটার মধ্যে কেউ একজন ক্ষমতায় যাবে। সকল ক্ষমতার উৎস মহান রব্বুল আলামিন, চাইলে দুজনের মধ্যে একজন যাবে। বিএনপি 5ই আগস্টের পর তাদের সুনামের জায়গায় দুর্নাম হয়েছে। কেন দুর্নাম হয়েছে? তারা অসৎ উপায় অবলম্বন করতে চায়। বিএনপি অসৎ উপায় কারণ হয়েছে তারা এককভাবে কোনো সময় ক্ষমতায় যাইতে পারে না। কেন যাইতে পারে না? তারা সবসময় জোট করে ক্ষমতায় গেছে। আওয়ামী লীগ আবার এককভাবে ক্ষমতায় গেছে। তারা জামাত ইসলাম দুইবার ক্ষমতায় ছিল, দুবারই জামাত ইসলামের হাত ধরেই ক্ষমতায় গেছে। একজন আরেকজনকে সাথে নিয়ে ক্ষমতায় গেছে, জোট ছাড়া হয় না। এখন তাদের 5ই আগস্টের পর তারা এ পর্যন্ত মোটামুটি 200-র মতো এ পর্যন্ত খুন করা শেষ, 200-র মতো খুন করা শেষ এই 1.5 বছরে। বিষয়টা কি বুঝছেন কিনা? ক্ষমতা পাওয়ার পর মানুষ 200-র মতো মানুষ হত্যা করা হয়ে যায়। এগুলা থেকে সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে, একটা সচেতন নাগরিক হইতে হবে। আপনি কাকে নেতা হিসাবে দেখতেছেন, আপনি কাকে নেতা হিসাবে চাচ্ছেন, কে নেতা হিসাবে যোগ্য, কে নেতা হিসাবে শ্রেষ্ঠ, সেটার দিকেও খেয়াল রাখা উচিত। নেতা হবেন যোগ্য এবং সর্বশ্রেষ্ঠ নেতা, যাকে দেখে মানুষ শ্রদ্ধা সম্মান আপনাকে করবে। এমন নেতা হবেন না যে আপনাকে দেখলে মানুষ ঘৃণা করে, আপনাকে ঘৃণার চোখে দেখে। রাজনীতি হবে উজ্জ্বল নক্ষত্রের মতন। জামাত ইসলামের রাজনীতি করে কিভাবে তারা? তারা তো জানে তাদেরকে ফাঁসি দেওয়া হবে, তারপরও তারা দেশে ছিল, দেশের বাইরে যায়নি। খালেদা জিয়া তারপরও দেশের বাইরে যায় না। কেন যায় না? দেশের প্রতি অন্যরকম একটা টান, ভালোবাসা, শ্রদ্ধা থাকার কারণে তারা যায় না। অন্য অন্য বিএনপি নেতা, অনেক নেতা গেছে বাইরে, আওয়ামী লীগের বেশি ম্যাক্সিমাম নেতা, বেশিরভাগ বড় বড় নেতা সবাই গেছে গা ইন্ডিয়াতে, অন্য অন্য দেশে যেখানে পারছে গেছে। তাহলে আপনার ক্ষমতা হারায় গেলে আপনি দেশের বাইরে যেতে হয়, তাহলে কি এমন আপনি ক্ষমতাসীন ব্যক্তি ছিলেন, কি এমন চোর বাটপার ছিলেন? অবশ্যই চোর বাটপার, সেজন্য তো আপনার দেশ থেকে পালিয়ে যেতে হলো। আওয়ামী লীগ সরকার আসতে পারবে কিনা আমি আর জানি না, তবে জামাত ইসলাম বিএনপি এখন ভালো রাজনীতি করুক, মানুষের প্রতি ভালোবাসা তৈরি করুক, তাহলে তাদের প্রতি একটা শ্রদ্ধা ভালোবাসা তৈরি হয়ে যাবে। তারা যদি ভালো রাজনীতি করে, মানুষের কাছে সেরা হবে, সমাজের কাছে সেরা হবে, রাষ্ট্রের কাছে সেরা হবে, অন্য অন্য দেশের কাছে সেরা হবে। সেরা হতে হবে। রাজনীতি হবে রবের জন্য। রব কিভাবে দিক নির্দেশনা দিছে, মহান রব আপনাকে কি নির্দেশনা দিছে সেই হিসাবে রাজনীতি করবেন।
আর বিএনপি কিন্তু এবার 237টি সিট তারা অলরেডি দিয়ে দিছে, বা 36টা, মানে তাদের প্রতীক নিয়ে নির্বাচন করবে। তারপরে যেগুলো আছে তাদের জোট সরকার যারা আছে তাদেরকে দিবে। পিনাকি দাদা একটা কথা বললো যে যে কটা দিছে মনে হয় না যে তার মধ্যে একটা পাশ করবে, যদি পাশ করে একটা পাশ করতে পারে সব মিলে। তাহলে যদি সেখানে জয় বাংলা যদি হয়ে যায়, এখানে আছে 237, সেখান থেকে যদি মোটামুটি 190টা অন্য দল পাওয়া যায়, জামাত ইসলাম পাওয়া যায়, তাহলে তো আওয়ামী লীগ এককভাবে সরকার গঠন করতে পারবে না। তাহলে পার্লামেন্ট হয়ে যাবে দুর্বল, তখন একতরফা কিছু করতে পারবে না, বিরোধী দল হইব কঠিন বিরোধী দল। আর যদি জামাত ইসলাম যদি 200 সিট ছাইড়া দিবে গেছে, 200 সিটের ভিতরে যদি অন্য অন্য দলের এরা যদি 20টা পায় বা 10টা পায় বা 15টা পায়, তাহলে কিন্তু জামাত ইসলাম 200 সিটের মধ্যে যদি 140 বা 45টা বা 30টা পায়, ওই যদি 20টা পায়, তাহলে সরকার গঠন করতে পারবো, তাও ঝামেলা হয়ে যাবে। তার মানে হচ্ছে বিরোধী দল বিএনপি থাকলে তাদেরও কিন্তু মোটামুটি 140টার মতন হবে এমপি, বা 120টার মতন হবে বা 30টা। বিরোধী দলও কঠিন হবে। তাহলে যেই সরকার গঠন করুক না কেন, বিরোধী দল হবে কঠিন এবং শক্তপোক্ত। আপনি যে কোনো করাপশন করবেন, দুর্নীতি করবেন, পারবেন না। কেন পারবেন না? বিরোধী দল কঠিন, বিরোধী দল শক্ত, এই কারণে। কারণ আপনি যদি একটা অপকর্ম করেন, বিরোধী দল সেটা ভেটো দিব, তখন তারা ভেটো দিলে আর আপনি সেই কাজটা করতে পারবেন না। এটা হয়েছে আমার কথা, এটা আমার কথা না, এটা সেরা কথা বা এটা সাংবিধানিক কথা। তাহলে আপনাদের বুঝতে হবে এই সরকার হবে ইসলামপন্থী। ইসলামপন্থী কারা? যারা ইসলামের জন্য কাজ করে, যারা ন্যায় ইনসাফের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, তাদের জন্য এবার জন্য প্লাস পয়েন্ট হবে। কারণ এবার মানুষ সৎ মানুষকে ভোট দিবে। সৎ মানুষকে ভোট দিবে কেন? চাই না আমরা তো আগে তো ভালো ভালো নেতা করে দিছি, এবার আলেমদেরকে ভোট দিই, যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে তাদেরকে একবার সুযোগ দিই, যারা কোরআনের কথা বলে তাদেরকে একবার সুযোগ দিই। তাহলে দেখবেন সমাজটা পরিবর্তন হবে। মানুষের মাইন্ড সেট আপ এখন চেঞ্জ হইতে, মাইন্ড সেট আপ মানুষ তাকে নৌকা দান, নৌকা দান। এখন মানুষ এসে খুঁজবো যে বিকল্প, যে দল ক্ষমতা আসে না, জামাত ইসলাম ভালো কাজ করতেছে, জামাত ইসলামকে একবার ভোট দিই, আসলে তারা কি ভালো রাষ্ট্র পরিচালনা করতে পারে কিনা, তারা কি কথা দিয়ে কথা রাখতে পারে কিনা। মায়েদের জন্য ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের আমির, উনি বলছে যে 5 ঘন্টা 8 ঘন্টা ডিউটির জায়গায় 5 ঘন্টা ব্যবস্থা করবে। কেন করবে? তারা মা, তারা প্রেগনেন্সির কারণে তাদের সংসারও সামলাইতে, তারপরে কাজ করবে, তাদের একটু সমস্যা হয়ে যাবে। যারা মা মানে প্রেগনেন্সি মহিলা থাকবে, প্রেগনেন্সি মহিলা তো ওইরকম ধরেন 8 মাস হইলেও তো এমনিতেই ছুটি নেয়, 9 মাসের গেলা তো বাচ্চা হয়, ধরেন 8 মাস, 3 মাস থেকে 5 মাস, ধরেন 5 মাস মায়েরা 3-5 ঘন্টা ডিউটি থাকবে, এছাড়া 8 ঘন্টাই থাকবে আমার ধারণা, বা এরকমটাই হবে। তাহলে জামাত ইসলাম এই পরিকল্পনা আমার কাছে ভালো লাগলো। আর তারেক জিয়া দেশে আসতেছে না কেন আমি জানি না, আসলে হয়তো বিএনপির জন্য ভালো হইতো, যে তারা যে পরিমাণে চাঁদাবাজি, মানুষকে খুন করে, টেন্ডারবাজি করে, এই জিনিসটা হলে তো তারেক জিয়া আসলে হয়তো একটা পরিবর্তন আসতে পারে। আবার যদি দেশে না আসতে পারে, তারেক জিয়া দেশে না আসতে পারলে বিএনপি ক্ষমতাও আসবে বলে মনে হয় না। যাই হোক, আমরা যে কথাগুলো বলছি, এক দিক নির্দেশনা দিয়েছি, সেগুলা দেখেন, ভাবেন, চিন্তা করেন, আপনার চিন্তা চেতনা বদলে যাবে সমাজের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।